ভালো আছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
আপনারা কি কাজ করেন?
এই যে ভ্যান চালাই।
এই ভ্যান গাড়ি।
ও, ভ্যান গাড়ি চালান।
হ্যাঁ।
আজকে আমি একটা বল দিয়ে খেলা খেলাবো, বুঝছেন? আপনারা খেলবেন, আমি দেখবো। এই বলটা দুজনে দুই জায়গা থেকে মারবেন, কেস ধরবেন, যার কেসটা মিস হয়ে যাবে সে হারিয়ে যাবে। আসেন, চালু করে আসেন, শুরু করে দেবো খেলা। হ্যাঁ, আমি রেডি বলার সাথে সাথে দুজনে খেলা শুরু করে দেবেন। হ্যাঁ রেডি, হ্যাঁ শুরু। হ্যাঁ দেখি দুই মুরব্বী লাগছে, দেখি কত খেলতে পারে। হ্যাঁ খেলছে, হ্যাঁ খেলেন। মিস। আসেন এদিকে আসেন। আপনার হাত থেকে তো বলটা পড়ে গেছে,
হ্যাঁ বেড়ে গেছে,
তা আপনি তো এখন মানে হাইরে গেছেন।
হ্যাঁ হেরে গেছি। হ্যাঁ হ্যাঁ
তা আপনার জন্য পুরস্কার আছে, ছোট্ট একটা গিফট আছে আপনার জন্য আছে, একটু দাঁড়ান আমি নিয়ে আসতেছি।
আচ্ছা যাক,
হ্যাঁ, তাহলে আপনার জন্য এই প্রথম পুরস্কারটা, আর আপনি যে মানে হাইরে গেছেন তার জন্য ছোট্ট একটা গিফট, ছোট্ট একটা পুরস্কার।
হেরে গেছি। হ্যাঁ
তা আপনাদের খেলাটা মানে খেলা কিরকম লাগলো?
ভালো ভালো লাগছে, ভালো লাগছে।
হুম, এরকম খেলা কি আগে খেলছেন?
আগে খেলতাম, পোলাপানের সময় খেলতাম, এখন খেলি না, না আর খেলি না।
কোন সময়? পোলাপানের সময় খেলছেন, কিন্তু বড় আর খেলেন নাই না? তো ঠিক আছে, ওই পুরস্কার গুলো পায় আপনাদের কিরকম লাগতেছে?
ভালো খুশি।
খুশি?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
তো ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ আচ্ছা।